এঁচোড়ের নানা পদের মধ্যে echor kalia বাঙালির অত্যন্ত পছন্দের একটা পদ। গরম গরম সাদা ভাত হোক বা ফ্রাইড রাইস অথবা পোলাও, সবেতের সঙ্গে এই echor kalia দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, কল্যাণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের রেসিপি echor kalia. এঁচোর কালিয়ার জন্য আমি একটা কচি এঁচোড় বেশ ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। এঁচোড়টাকে এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি জাস্ট দুটো সিটি দিয়ে নেওয়ার জন্য। দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল আর সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে এঁচোড়ের কালারটা খুব ভালো থাকে, এতে করে এঁচোড়টা কালো হয়ে যায় না। হলুদটা ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে প্রেশারের ঢাকনা বন্ধ করে দিয়েছি। এবার ওভেনে বসিয়ে দেবো দুটো সিটি দেওয়ার জন্য। এদিকে মশলা করার জন্য নিয়ে নিয়েছি 20 কোয়া মতন রসুন, দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর 6টা শুকনো লঙ্কা। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকেও কুচি করে দিয়ে দিলাম মশলাটা করে নেওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে 1 স্পুন গোটা জিরে, একটা বড় সাইজের টমেটো, একসঙ্গে একটা মিহি পেস্ট করে নিতে হবে। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটাকেও ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে খুন্তি দিয়ে কড়াইয়ে চারিদিকে ভালোভাবে তেলটা লাগিয়ে নিতে হবে। এতে করে একটা নন স্টিক লেয়ার তৈরি হয়, এতে করে কড়াইতে কোনো কিছু আটকে যায় না। দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ওই অনেকটা ইঁচড়ের সাইজ করে। আলুটাকে বেশ ভালোভাবে একটু ভেজে নিয়েছি। আলুটা এই সময় প্রায় 60% কুক হয়ে গেছে। ঠিক এইভাবেই ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। ওই একই তেলের মধ্যে সিদ্ধ করে রাখা এঁচোড়টাও দিয়ে দিলাম। এঁচোড়টাকেও একটু ভেজে নিতে হবে। এঁচোড়টা ভেজে রান্না করলে এঁচোড়ের মধ্যে যে জলীয় ভাবটা থাকে সেটা কমে যায়, এতে করে এঁচোড়টা খেতে বেশি ভালো লাগে। তবে আপনারা আরও বেশি তেলে এঁচোড়টা ভেজে নিতে পারেন, আমি এখানে একটু কম তেল ব্যবহার করছি। তো মিনিট 4-5 ধরে এঁচোড়টা ভেজে নামিয়ে নিয়েছি। ওই একই কড়াইতে এবার আরও খানিকটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি প্রায় 4 থেকে 5 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা ক্যারামেল হয়ে গেলে এতে করে এই এঁচোড় কালিয়ার রঙটা ভীষণ সুন্দর হবে, এই কারণে এটা ক্যারামেল হওয়া পর্যন্তই অপেক্ষা করবেন। তো দেখুন চিনিটা বেশ লাল হয়ে গেছে, অর্থাৎ ক্যারামেল হয়ে গেছে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি 1 স্পুন গোটা জিরে, দিয়ে দেব 3টে তেজপাতা। তেজপাতা 3টাকে মাঝখান থেকে একটু ফেলে দিয়েছি। আর গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে নিয়ে নিয়েছি 3টে এলাচ আর 4-5 টুকরো দারচিনি, 3-4টে লবঙ্গ। এলাচটা অবশ্যই ফাটিয়ে দেবেন, তা না হলে ফুটে তেলটা গায়ে ছিটতে পারে। মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে যখন দেখবেন একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে, তখন পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবেন।
মশলাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করেই রাখবেন, না হলে প্রচুর পরিমাণে তেল ছিটে গায়ে লাগতে পারে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, এতে করে তেল ছেটাটা খানিকটা কমে যাবে। এখন মশলাটাকে 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 spoon Kashmiri red chilli powder, এটা শুধুমাত্র কালারের জন্য, আর 2 স্পুন হলুদ পাউডার। গুঁড়ো মশলাটা দেওয়ার পরে মশলার সঙ্গে ভালোভাবে আরও একটু কষিয়ে নিতে হবে। এই সময় দিয়ে দিচ্ছি মশলার জার ধোয়া জল। গুঁড়ো মশলা দেওয়ার পরে অবশ্যই একটু জল দেবেন, এতে করে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে না। এখন মশলাটা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যত সময় মশলা থেকে তেল ছেড়ে না আসে। আর এই সময় আমি অ্যাড করে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পরে মিনিট 4-5 ধরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড় আর ভেজে রাখা আলুর টুকরোটা। আলু আর এঁচোড়টা দিয়ে মশলার সঙ্গেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলু আর এঁচোড় মশলার সঙ্গে যত ভালো করে কষানো হবে এঁচোড় কালিয়াটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। অতএব মশলার মধ্যে এঁচোড় বা আলুটা দিয়ে সঙ্গে সঙ্গে জল দিয়ে দেবেন না। 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং আমি এটা ঢাকা চাপা দিয়েই কষিয়ে নিচ্ছি, এতে করে এঁচোড়ের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। তারপরে ঢাকা চাপাটা খুলে নিয়েছি। দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় অ্যাড করে দেব আগে থেকে গরম করে রাখা জল, অর্থাৎ আমি এখানে ফোটানো জল ব্যবহার করছি। যে কোনো রান্নায় যদি আপনি ফোটানো জল ব্যবহার করেন সেক্ষেত্রে তরকারিটার টেস্ট অনেক বেশি ভালো হয়। তো জল দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব, অর্থাৎ দেখে নেবো আরেকটু জল লাগবে কি না। তো আমি আরও খানিকটা জল দিয়ে দিয়েছিলাম, তার কারণ এঁচোড়ে অনেকটাই জল টেনে নেয়। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, কেননা জল দিয়েছি এতে করে লবণের টেস্টটার ব্যালেন্স হবে। ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 10 মিনিট। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে রান্নাটা করে নিতে হবে। মিনিট 10 বাদে ঢাকা চাপাটা খুলে নিয়েছি। এঁচোড় কালিয়াটা অলমোস্ট ডান। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিট। তারপরে গরম গরম ভাত, পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করার জন্য একদমই রেডি। আলুটাও ভীষণ সুন্দর কুক হয়ে গেছে এবং এঁচোড়টাও গলে গেছে।
তো আশা করছি আমার আজকের এই সহজভাবে তৈরি এঁচোড় কালিয়ার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আর আপনাদের যদি নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার। দেখা হচ্ছে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো টাটা।